ও মাহাদি, বালি, হুম বালি। চলো বা আমার বাসায় যাই, চলো বাসায় যাই, বাসায় যাই, চলো চলো চলো। না লাভ আছে, চলো চলো, লাভ আছে, চলো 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 চলো। আগো পিছৌ পিছৌ আগো। না ওই জায়গা ফেলবে না, চলো আগে পিছে চলো। মুরগি ধরবো, মুরগি ধরবো, চলো মুরগি ধরি। ঠুকাবে না, ঠুকাবে না। এই মুরগির ভেতরে ঢুকলে কিভাবে? আল্লাহ, পাখির ঘরে মুরগি ঢুকে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কবুতরের ঘরে মুরগি ঢুকে গেছে, ওই উপর দিয়ে ঢুকেছে মনে হয়। বেরো বেরো, এই ঢুকাবে না মাহাদি, ঢুকাবে তোমারে। সবগুলো ঠিকঠাকই আছে, সমস্যা নেই। আটকায় রেখে দিই, আটকায় রেখে দিই, আটকায় রেখে দিলাম। ঠুকাবে না, ঠুকাবে না, তোমারে ঠুকাবে না। ঠুকালে আমাকে, আমি কিছু করতে পারবো না। দেখ তো ছাগলের পেট ভরছে কিনা। এই ছাগল কই তোর? খোকা এদিকে আসো। এই দেখো তোমার ছাগল। গরু দেখে আসি, গরু দেখে আসি, গরুগুলো দেখে আসি, দেখে আসি। অন্ধকার হয়ে গেছে। বাছুর, আমাদের গরু কয়টা?
তিনটে
বাছুর কয়টা?
তিনটে
তিনটে।
তিনটে আম্বা তিনটে আম্বা
আমাদের আমাদের কয়টা হাম্বা? হ্যাঁ কয়টা হাম্বা?
হাম্বা
কই?
এই হাম্বা
এই যে মাহাদির হাম্বা।
পাখি দে পাখি হাম্বা কাকি কাকি কাকি
হুম কি কি দেখে আসবা? কি দেখে আসবা? মুরগি? মুরগিতে ঠোকা মারবে, কামড়ায় দেবে,
গুগু
মুরগিতে ঠোকা দেবে।
বন্ধ বন্ধ
হুম কিসের গন্ধ? হুম হুম কার? ওইটা কার?
পাকিস্তান
মাহাদিত্তা। ওইটা মাহাদিত্তা। মাহাদির বল কোথায়? বল, বল কোথায় মাহাদির? হুম
দিবা।
কি দেবে?
মুরগি।
সকালে ভোরে যখন ঘুমেতে উঠতে উঠলেই মেসেজ।
মারিস। হ্যাঁ হুম,
মুরাদের কাছে একটা ডুরাম এনে দিছে, চকি ডুরাম।
দেখি চোখে কি আছে দেখি, এদিকে আসো। ওর ভিতর কি ঢালিস না, ঢেলে না সবজি ওর ভিতর, ওর ভিতরে কথা বললে তুমি কোনো কথাই শুনতেছো না ইদানিং।
হ্যাঁ,
মাহাদি আবার কই যাচ্ছ? হুম,
লালিম লালিম
হ্যাঁ কি কি ওর ভিতর পানি ওই পানি খাওয়া যায়?
পানি
দেশের দুই নম্বর নোংরা পানি। হাড়ি মাথার ভিতরে ঢুকে গেলে আইকে যাবে না, তখন জ্বালা বুঝানে।
ঠান্ডা না, হুম,
খাওয়া যায় না, খাওয়া যায় না, ময়লা নোংরা তো বদ হইলে কি চলে।
পানি খালি।
বসো বসো।
হুম,
ওরে আমার মারিস নে, আমার ওরে শার্টের বোতাম ছিঁড়ে যাবে, আমার মারিস নে। আমি আমি খুব অসুস্থ।
মা কই রাগি করিলে ডালিম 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 মা ডালিম ডালিম মা ডালিম মা
এনে রান্না করতে যাচ্ছে।
রান্না করতে যেতে হবে না,
চাও
বন্ধ কর তুমি।
মাহাদি কি রান্না করতেছ? কি রান্না করতেছ? হুম,
কুটি
বটি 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 বটি
যাই না, যাই না,
তেলাও
বটি ফেলাবো?
এদিকে আসো। আগে দেখিস।
মাহাদি কি রান্না করতেছ? কি রান্না করতেছ? হুম, দাদু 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 ভাই যাই।
হুম না করতে
রান্না করতেছ? রান্না করো, তুমি রান্না করো, আমি দেখি।
দেখো না দেখো ওইখানে না
হুম হুম, উঠে ফেলাই দিয়ে না। এটা কি রান্না হচ্ছে?
না না করতেছি নুন
কি রান্না হচ্ছে? হাত দিয়ে না, হ্যাঁ লবণ। বটি বটি ওইদিক যায় না।
এনে
উরি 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 বটি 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 মুটি ফেলাই রেখে গে।
রান্না করতেছি
হ্যাঁ রান্না করো, ভালো করে রান্না করো, রাত্রে খাবো। হ্যাঁ
ও
ভালো করে রান্না করো, রাত্রে খাবো।
দাও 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 দাও
কি দেবো? কি কি দেবো? কি দেবো? কি জিনিস?
দাও দাও।
কি জিনিস দেব?
দাও।
কি এই রে?
দাও।
কি?
দাও।
হাতুর? হাতুড়ি।